আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। আজকের সকালটি একটি ভিন্ন মাত্রা যোগ করেছে আমার জন্য। কারণ হলো গিয়ে আজকের সকালটি একটু ভিন্ন রকম। দেখুন আমার পিছনে অনেক দিন পরে পাহাড়ে এরকম মেঘ দেখা যাচ্ছে। আসলে শীতকালে এরকম মেঘ দেখা যায় না পাহাড়ে। যদি বৃষ্টির সিজন হয়, মানে মেঘের সিজন হয়, তাহলেই এরকম সুন্দর মেঘ পাহাড়ে দেখা যায়। দেখুন আমার পিছনে। আর আমি যদি ওই দিকটা দেখাই, এই যে দেখুন আমার পিছনে এই দিকটা, এই দিকটায় কিছু কিছু আছে, এবং এই দিকটা যদি দেখাই এদিকেও আছে। সবচেয়ে বেশি আছে দেখা যাচ্ছে একটু পরে, ওই দিকে সবচেয়ে বেশি। এবং দেখুন, দেখেন এইদিকে একটি পাড়াও আছে। এই যে পাড়া, বুঝতে পারতেছেন কিনা জানি না, পাহাড়িদের একটি পাড়া আছে। আর এইদিকেও দেখুন, এইদিকে দেখুন কত সুন্দর মেঘ। আসলে পাহাড়ের দৃশ্য যারা পাহাড়ে আসছে অথবা দেখছে তারাই জানে পাহাড়ের মেঘের দৃশ্যটি কত অসাধারণ লাগে এবং কত ভালো লাগে। যদি এই দিকটা দেখাই, এই যে দেখুন এই দিকটা,
جینگ جینگ ساز میاد و از بالای شیراز میاد، جینگ جینگ ساز میاد و از بالای شیراز میاد. شازده دوماد غم مخور که نوم زده پارناز میاد. یار مبارک بادا ایشالا مبارک بادا، یار مبارک بادا ایشالا مبارک بادا، یار مبارک بادا ایشالا مبارک بادا، یار مبارک بادا ایشالا مبارک بادا.
এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না, খুব কমই দেখা যায়।
ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। লোকেশনটি বলে নেই, লোকেশনটি বলে নেই, এটা হলো বাংলাদেশের বান্দরবন জেলার থানচি উপজেলার খেয়ে প্রায় ষাট ষাট পঁয়ষট্টি কিলোমিটার ভিতরে সাকাহাপং পার হয়ে, সাকাহাপং পার হয়ে এদিকে। আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।